রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন জবরদখলকারী সরকারি জায়গা দখলমুক্ত করতে হবে। সেই নির্দেশ মতো রাজ্যের বিভিন্ন জেলায় উচ্ছেদ অভিযান চলছে। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে বর্ধমান পুরসভার উদ্যোগে উচ্ছেদ অভিযান চলছে। 9 অগস্ট সর্বমঙ্গলা মন্দির এলাকায় উচ্ছেদ অভিযান শুরু হবে। যে সমস্ত ব্যবসায়ী সর্বমঙ্গলা মন্দির সংলগ্ন এলাকা দখল করে ব্যবসা করছেন তাদের উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এদিন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস জানান, পুরসভার আধিকারিক পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা এদিন এলাকা পরিদর্শন করেন।
ভাঙার আগে সরিয়ে দাও। চেয়ারম্যান কিন্তু কারো কথা শুনছে না, আমি বলে দিলাম। কাল আমাকে বলেছে তুমি বলে তোমাদের ঘর আছে, সঙ্গে চাবি দিয়ে দে, বলছে তোরা নাকি চাবি দিচ্ছি না, চাবি দিয়ে দে। সর্বমঙ্গলা বাড়িতে আমরা এসেছি। সর্বমঙ্গলা বাড়িতে 9 তারিখে ভাঙ্গার ডেট আছে। তার আগে যেসব দোকান টোকান আছে তাদের আমরা সরে যেতে বলছি। যেহেতু সর্বমঙ্গলা বাড়ির এখন সৌন্দর্যায়নের কাজ শুরু হবে এবং কোথা থেকে কোন কোন দোকানকে কোন সাইডে নিয়ে বসানো যায় আর যাতে সামনের জায়গা টায়গা সব ফাঁকা করে দেওয়া যায়, সেই জন্যই আমরা সকাল থেকে এখানে আছি। শ্যামাদা আছে, স্বপনদা আছে, আমাদের কাউন্সিলর শাহাবুদ্দিন রয়েছে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার আসছে, পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার আসছে, সবাই মিলে আমরা একটা প্ল্যান মাফিক দোকানগুলোকে সাইড করে গোটা জায়গা ফাঁকা করে দিচ্ছি।
যে সকল দোকানদার আছে তারা কি সম্মত দিয়েছেন? যে সকল দোকানদার তারা কি সম্মত হয়েছেন যে সরে যাবেন?
আরে সরমত মানে তো সর্বমঙ্গলা বাড়ির জায়গার উপর বসে আছে, কি নিজস্ব জায়গা নাকি কেউ? আমরা নিজস্ব জায়গায় তো হাত দিচ্ছি না, সর্বমঙ্গলা বাড়ির জায়গায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বমঙ্গলা বাড়ির এখন কাজ হবে, অতএব তাদের সবাইকেই সরে যেতে হবে।
এখনো রাখি।
এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, শাহাবুদ্দিন খান।
বর্ধমান শহরের বিভিন্ন জায়গার উন্নয়ন যেমন আমাদের সম্মানীয় বিধায়ক করছেন, সাথে সাথে সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নের বিষয়টি উনি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন। উনি ইতিপূর্বে বেশ কয়েকবার এসেছেন। সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নটা দ্রুত যাতে হয় তার জন্য মন্দিরের বিভিন্ন জায়গা উনি পরিদর্শন করলেন এবং যে দোকানগুলো পুরো রাস্তার উপর আছে সেই দোকানগুলোকে অবিলম্বে সরিয়ে দেওয়া এবং মন্দিরের জায়গাটাকে যারা ফুল মিষ্টির দোকান করে সেই দোকানগুলো সেখান থেকে তুলে অন্যত্র পরিকল্পিতভাবে তৈরি করে সর্বমঙ্গলা মন্দির যাতায়াতের জন্য বিশাল বড় রাস্তা যাতে থাকে এবং মন্দিরের ভিতরের বিভিন্ন উন্নয়নের কাজ যাতে দ্রুত সম্ভব হয়। এখানে যে বাজার আছে সেই বাজারের সবজির বাজারটা রেখে মাছ এবং মাংসের বাজার যাতে মন্দির সংলগ্ন এলাকায় না থাকে সেটাকেও অন্যত্র সরিয়ে দেওয়ার বিভিন্ন বিষয় পরিকল্পনা তিনি করলেন এবং পৌরসভার ইঞ্জিনিয়ারদের তিনি নিয়ে এসেছিলেন। কাজ দ্রুত শুরু হবে এবং সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নটা হবে। এখানে দুটো ভাবে আসবে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.